আসসালামু আলাইকুম। বলছিলাম আত্মার আওয়াজ থেকে। সূরা আল আসর, সময়ের শপথে আত্মার জাগরণ। কখনো কি ভেবেছ তোমরা সময়টা কোথায় যাচ্ছে? প্রতিদিন সূর্য ডুবে, জীবন কেটে যায়, আর আমরা হারিয়ে যাই ছোট ছোট ভুল আর বাস্তবতায়। ঠিক তখনই আল্লাহ তাআলা নাজিল করেন এক ছোট্ট কিন্তু গভীর সূরা, সূরা আল আসর। মক্কায় নরম হাওয়ায় বয়ে চলে নিঃশব্দ এক সময়। তো চলুন আমরা সকলে মিলে তেলাওয়াত করি সূরা আল আসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থ,
শপথ সময়ের।
নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। আল্লাহ সময়ের শপথ করেছেন, কারণ সময় আমাদের জীবন। এই সময় যদি চলে যায়, তাহলে জীবনটা ধীরে ধীরে ক্ষয়ে যায়। মানুষ সবসময় ব্যস্ত, তবুও বেশিরভাগ মানুষ ক্ষতির মাঝে আছে, কারণ তারা ঈমান, সৎ কাজ, সত্য আর ধৈর্য ভুলে যায়। যদি তোমার ভিতরে থাকা ঈমান, ভালো কাজের আগ্রহ, সত্যের প্রতি টানে আর ধৈর্য ধরে চলার শক্তি, তবে তুমি ক্ষতির মধ্যে থেকেও রক্ষা পাবে। সূরা আল আসর এক আয়না, যেখানে আমি নিজেকে দেখি। আমার সময় কোথায় যাচ্ছে, আমার জীবন কি ক্ষয় হয়ে যাচ্ছে। আসো, সময়কে আপন করে নেই, ইমানকে জাগিয়ে তুলি, ভালো কাজ করি, সত্য বলি আর ধৈর্য ধরে আল্লাহর পথে চলি। আসরের শপথে তুমি ক্ষতির মধ্যে, যদি না তুমি নিজেকে জাগাও। ধন্যবাদ।